সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। কৃষি সংগ্রাম ইউটিউব চ্যানেলে নতুন একটি পর্ব আপনাদেরকে স্বাগতম। আজ যা আপনাদের মাঝে শেয়ার করব সেটি হচ্ছে আমার এই যে ভেন্ডি ক্ষেত। এই দেখেন, এদিকে যে ভেন্ডি করছিলাম, মাঝে মধ্যে কিছু চারা অবশ্য মারা গেছে, কিন্তু আলহামদুলিল্লাহ তারপরে যেগুলি আছে মাঝে মধ্যে আবার নতুন করে লাগাই দিছি। তারপরে যেগুলি আছে দেখেন, গাছটা কিন্তু বেশি একটা বড় হয় নাই, গাছ কিন্তু বড় হয় নাই মার্শাল্লাহ। ছোটোর ভিতরে কয়েকবার আর ওঠানো হয়েছে, কয়েকবার হারভেস্ট করছে অল্প করে, যেহেতু গাছ অল্প, কয়েকবার উঠাইছে। দেখেন গাছটা কিন্তু বেশি বড় না, গাছটা কিন্তু বেশি বড় না। দেখেন এই ছোটো গাছের ভিতরে এই যে ভেন্ডি, আলহামদুলিল্লাহ ছোটো গাছের ভিতরেই কয়েকটা ভেন্ডি, 1 2 3 4 5, 4 5টা করে ভেন্ডি, 6টা, 4 5টা করে ভেন্ডি অলরেডি চলে আসছে। এই যে দেখেন গাছ কিন্তু বেশি বড় না, দেখতে পাচ্ছেন গাছ ছোট, ছোট গাছের ভিতরে ইনশাল্লাহ ভেন্ডি চলে আসছে। এই যে দেখেন এখানে কয়েকটা ভেন্ডি রয়েছে, দেখেন 1 2 3 4 5 6। এই দেখেন গাছগুলি কিন্তু ছোট, বয়সও বেশি দিন হয় নাই, অল্প দিন আলহামদুলিল্লাহ ভেন্ডি চলে আসছে। অনেকগুলো আমি যখন চারাটা রোপণ করছিলাম তখন বৃষ্টি এখানে পানি বাজে গেছিলো, পানি বাজাতে অনেক বীজ কিছু বীজ মারা গেছে। পরবর্তীতে আবার লাগাইছি যেগুলি দেখে নিয়ে যাওয়ার যে লাগাইছি এগুলি আবার হইতেছে, এই যেগুলি আবার হইতেছে, এগুলি হইতেছে। তো কম হইলেও আলহামদুলিল্লাহ এখন আবার একটু বাজারটা ভালো আছে। এখন কিন্তু সব তরকারির বাজারটা একটু ভালো, এখন কম হইলেও পোষানো সম্ভব। দেখেন এইদিকে এইদিকে এই লাইনটি মোটামুটি ঠিক আছে আলহামদুলিল্লাহ, এই লাইনটি ঠিক আছে। এই যে প্রায় সব গাছে গাছে ফল এসে গেছে, এই যে প্রায় সব গাছে এসে গেছে গা। এখানে একটা ছোট গাছ দেখেন, আলহামদুলিল্লাহ।
সব গাছে ফল আসছে ইনশাল্লাহ। গাছের চেহারাটা ভালো, গাছের চেহারাটা ভালো ইনশাল্লাহ। আর দেখেন এখান থেকে একটু দূরত্ব রাখছি, কারণ গাছগুলি ডালাপালা কিন্তু অনেক ছড়া, যাতে এদিক দিয়ে চলাফেরা করতে সমস্যা না হয়। যাই হোক, ভিডিও আর লম্বা করব না, ভিডিও শেষ করতেছি এখানেই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।